১৮তম শিক্ষক নিবন্ধন বা NTRCA এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। মৌখিক পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী ২৬ জানুয়ারি থেকে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে নোটিশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ২৬ জানুয়ারি ২০২৫ তারিখ হতে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত এই পরীক্ষা চলমান থাকবে। তারা যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত ১৯ জানুয়ারি ২০২৫ তারিখে, সেখানে বলা হয়েছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা ২৭ অক্টোবর ২০২৪ তারিখ হতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেড এর মাধ্যমে পর্যায়ক্রমে SMS দিয়ে মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি নিয়ে NTRCA কার্যালয়ে SMS এ বর্ণিত তারিখ ও সময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষাগত যোগ্যতার সমর্থনে সকল সনদপত্র অর্থাৎ সকল সার্টিফিকেট ও নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, সেই সঙ্গে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। বিস্তারিত তথ্যের জন্য NTRCA এর ওয়েবসাইট www.ntrca.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট ntrca.teletalk.com.bd visit করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হলো। উল্লেখ্য, ২৬ জানুয়ারি ২০২৫ তারিখ হতে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের রোল নম্বর সমূহ তারিখ অনুযায়ী এতদসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ সময়সূচি দেয়া থাকবে বা সম্পূর্ণ সময়সূচির লিঙ্ক দেয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।